উনষাটতম বর্ষে শারদোৎসবে শুভ সূচনা হলো মঙ্গল আরতি ও খুঁটি পুজোর মধ্য দিয়ে। কলকাতার গোবিন্দ খটিক রোডে পূর্বাঞ্চল প্রভাতী সংঘের এবারে ভাবনা বিষাদ পুজোর গল্প। ঢাকিদের জীবনে বিভিন্ন ঘাত প্রতিঘাত উঠে আসবে এই পুজোর মণ্ডপে। সমগ্র ভাবনা ও রূপায়ণে বিপাশা। এই পুজোর প্রধান পৃষ্ঠপোষক বিধায়ক স্বর্ণকমল সাহা, প্রধান উপদেষ্টা পৌরপিতা সন্দীপন সাহা। এদিন খুঁটি পুজো ও ব্যানারের উন্মোচনে উপস্থিত ছিলেন বিধায়ক স্বর্ণকমল সাহা, সভাপতি বিশ্বজিৎ করণ, যুব সম্পাদক মৃণাল মুখার্জি ও সঞ্জীব কুণ্ডু।
উনষাটতম উনষাটতম পুজো হচ্ছে। আর আমাদের এবারে ভাবনা হচ্ছে ঢাকিদের জীবন নিয়ে একটা হচ্ছে। ঢাকিরা যে আমাদেরকে আনন্দ দেয়, তার পিছনে ঢাকিদের পিছন ইয়ে যে ইয়েটা চিন্তা ভাবনা, ঠাকুরদের ইয়ে ঠাকুর ঢাকিদের যে জীবনযাত্রাটা, তা তাদের যে বিষাদতম ইয়েটা, সেইগুলো তুলে ধরার একটা প্রয়াস আমাদের এই বছরের ভাবনা। আমাদের এক্সেপ্টেড ময়লার পরে মহালয়ার পরের দিন পরের দিন সমগ্র পরিকল্পনা আমাদের আর্টিস্ট আছেন বিপাশা কুণ্ডু, ওনার চিন্তাধারাতে এইসব এটা করা হচ্ছে। পুজো পারপাস খালি পুজো পারপাসে বলে কথা না, আমরা হচ্ছি আমাদের মুখ্যমন্ত্রী মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির আমরা অনুপ্রেরণায় আমরা সবকিছু সবসময় বছরে প্রত্যেক মাসে প্রত্যেক দিন আমরা সমাজসেবা করে থাকি। আমাদের পূর্বাঞ্চল ক্লাব ব্লাড ডোনেশন থেকে আরম্ভ করে ত্রাণ থেকে আরম্ভ করে করোনার সময় ঘরে ঘরে খাবার থেকে আরম্ভ করে সবকিছু সমাজসেবামূলকে আপনারা আমাদেরকে দেখতে পাবেন।
হ্যাঁ নিশ্চয়ই আমরা অন্য ধরনের ভাবনাটা ভাবছি, কারণ পুজোর সাথে যুক্ত যে সমস্ত মানুষের রক্ত ঘাম জলের দ্বারা এই পুজো সফল হয় তাদেরকে নিয়ে এবার ভাবনা চিন্তা আমাদের শিল্পী বিপাশা কুণ্ডু। সব থেকে বড় কথা মানে বাংলার দুর্গাপুজো এখন বিশ্বজনীন, এবং মাননীয় মুখ্যমন্ত্রী যে কথা বলছিলেন আমাদের মৃণাল মুখার্জি মহাশয়, যে মাননীয় মুখ্যমন্ত্রীর জন্য আমরা এখন ইউনেস্কোর দ্বারা বিশ্বজনীন শারদোৎসব এটা সারা বিশ্ব জানতে পারছে। তাই সারা বিশ্বের কাছে আমাদের এই সমস্ত মানুষের দুঃখ কষ্ট, তাদের সংগ্রাম, জীবন কাহিনী তুলে ধরার ব্রতী আমরা এবছর শারদোৎসব দু হাজার চব্বিশে নিয়েছি। আমরা সকলের কাছে এটাই আবেদন রাখবো, আপা মোর নাগরিকের কাছে আবেদন রাখবো যে আপনারা আসুন, আমাদের এই পুজোকে দেখুন এবং এই যে বিশ্বজনীন সার্বজনীনের যে ব্রতী আমরা হয়েছি তাতে আপনারাও আমাদের সাথে সামিল হন।
প্রত্যেক বছর পুজোতে তোমাদের একটু চমক থাকে,
পুজো সবার এবছরের চমক বলতে চমক নিয়ে যা কিছু বলার সবকিছুই আমরা শিল্পীর উপর ছেড়ে দিয়েছি। আমরা একটাই কথা বলবো, প্রতিযোগিতার বহরে নয় বা প্রতিযোগিতার জন্য নয়, আমরা মানুষের মনের প্রতিযোগিতা জিততে চাই। এবছরের চমক এটাই, মানুষের মন জিততে চাই।
আজকে খুঁটি পুজো উপলক্ষে কারা কারা উপস্থিত ছিলেন?
আমাদের মধ্যে উপস্থিত ছিলেন আমাদের প্রধান পৃষ্ঠপোষক, আমাদের অভিভাবক, এই অঞ্চলের বিধায়ক শ্রী স্বর্ণকমল সাহা মহাশয়। ওনার হাত ধরেই আমরা থিমের ব্যানার উদ্বোধন করেছি এবং আমাদের প্রধান উপদেষ্টা শ্রী সন্দীপন সাহা মহাশয়, ওনার হাত ধরে খুঁটি পুজোর মাধ্যমে এবছরের আমাদের পথ চলা শুরু হয়েছে। পুজো শুরুর পুজো আমরা ওনাদের অভিভাবকত্বে, ওনাদের আশীর্বাদ নিয়ে এবং সমস্ত পল্লীর মানুষ যারা আমাদের মধ্যে সোৎসাহে এসছে, পুজো উন্মাদনাকে আরো বাড়িয়ে তুলেছে, প্রত্যেককে সঙ্গে নিয়ে আমরা পুজোর পথ চলা শুরু করি।
প্রতি বছরই আমরা একটা সাবজেক্টের উপর কাজ করি, মেসেজ দিই সমাজকে, সোশ্যাল মেসেজ। তো এই বছর যে মেসেজটা ও আমাকে বললো, ওরা বললো, আমরা যেটা ঠিক করেছি যে ঢাকিদের নিয়ে মেসেজ, যারা নাকি এই পুজোর সময় একটা বিশাল পার্ট প্লে করে প্রতিটা পুজো মণ্ডপে, তাদের জীবনযাত্রা, তাদের সুখ দুঃখ, এটাকেই তুলে ধরা হবে এই পুজোর মণ্ডপে। বাকিটা।
সরে যাওয়ার কারণ এটাই, কারণ তাদের সারা সারা বছরের উপার্জন বলতে ঢাকটাই, কিন্তু তারা যে মানে যে পরিমাণ অর্থ তারা তাদের দেওয়া উচিত সেটা তারা পাচ্ছে না, তাদের যথাযথ উপার্জন হচ্ছে না। সেই জন্যই তাদের অনেকেই এই মানে তাদের এই পেশা থেকে সরে যাচ্ছেন। এবং তাদের এই উপার্জনে শুধু যে তারাই কষ্ট করছেন এটা নয়, তারা একদম আমাদের মহালয়া থেকে এখন উদ্বোধন হয়ে যাচ্ছে সমস্ত জায়গায়, মহালয়া থেকে শুরু করে একদম দশমী মায়ের বিদায় অব্দি তারা ঢাক বাজাচ্ছেন। কিন্তু তাদের সাথে তাদের ছোট বাচ্চা আসছে যে কাসর বাজানো, মানে কিছু অর্থের বিনিময়ে কাসর বাজানোর জন্য আসছে, কিন্তু তাদের আহ মানে যে পরিমাণ অর্থ তাদের প্রাপ্য সেটা তো তারা পাচ্ছে না, তো তারা এই জন্যই অন্য পেশায় চলে যাচ্ছে, নিজেকে নিয়োজিত করছে।
ক্লাবে আমি আজকে পাঁচ পাঁচ বছর আসছি। ক্লাব খুব ভালো, এরা মানুষও ভালো, কোনো অ- অত্রুটি করে না আমার।
না বলবেন যে।